জলমগ্ন শহর কলকাতা, আর তাতে মৃত্যুর মিছিল। মৃতদেহ ভাসছে জমা জলে, কিন্তু এই দুর্দশার জন্য দায়ী কার? উৎসবের মরশুমে বিপর্যয়, টানা বৃষ্টিতে জলমগ্ন কলকাতা সহ বাংলার বিস্তীর্ণ এলাকা। সেই জমা জলে পড়ে থাকা ইলেকট্রিক তারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে শহরের বিভিন্ন জায়গায় মৃত্যু হয়েছে কমপক্ষে আট জনের। ইতিমধ্যেই দেহ উদ্ধার করে পাঠানো হয়েছে পোস্টমর্টেমে। প্রবল বৃষ্টিতে যাদবপুর, পার্ক সার্কাস, তারাতলা, একবালপুর, ভবানীপুর সহ সর্বত্র যতদূর চোখ যায় শুধুই জল আর জল। মঙ্গলবার সকালে বাড়ি থেকে বেরোনোই কাল হলো ফল বিক্রেতা বাবু কুণ্ডুর। জানা যাচ্ছে, এদিন সকালে নেতাজি নগর এলাকা দিয়ে সাইকেলে যাচ্ছিলেন তিনি। কোনো কারণে বিদ্যুতের খুঁটিতে হাত দেন তিনি। সঙ্গে সঙ্গে তড়িদাহত হয়ে ছিটকে পড়েন রাস্তায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। একবালপুরে তড়িদাহত হয়ে মৃত্যু হয়েছে আর এক বৃদ্ধের। তার নাম জিতেন্দ্র সিং। অজ্ঞান অবস্থায় তাকে উদ্ধার করে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এছাড়াও কালিকাপুর, গড়িয়াহাট, বেনিয়াপুকুর থেকেও মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। শেষ পাওয়া খবর অনুযায়ী মোট মৃতের সংখ্যা আটজন, তবে তা বাড়তে পারে বলেই আশঙ্কা। এই ঘটনার তীব্র বিরোধ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে দুর্গাপুজোর আবহে এই মৃত্যু মিছিলের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিমকে দায়ী করেছেন। তিনি লিখেছেন, আজকের দিনে যখন প্রযুক্তি এত উন্নত যে কখন বৃষ্টি হবে, কত পরিমাণে হবে তার আভাস আগে থেকেই পাওয়া যায়, তখন কলকাতা ও বিধাননগর পৌর নিগমের মেয়রদের অদক্ষতা আর উদাসীনতার ফল শহরবাসীকে ভোগ করতে হয়। এরা পূর্বের অভিজ্ঞতা থেকে কোনো শিক্ষাই নেয়নি। বারবার একই চিত্র বছরের পর বছর। তিনি প্রশ্ন করেছেন, বছরের পর বছর ধরে এই অব্যবস্থাপনায় মানুষের দুর্ভোগের শেষ নেই। আর কতদিন এই অরাজকতা চলবে? এছাড়াও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এই মর্মান্তিক ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন এবং মৃতদের পরিবারকে আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছেন। অন্যদিকে এই বিপর্যয়ের দায় ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশনের ওপর চাপালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিএসসিকে রীতিমতো তুলোধনা করলেন মুখ্যমন্ত্রী। তার কথায়, ওদের বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গিয়েছে।
আসলে এ ধরনের বৃষ্টি প্রায় কোনোদিনই হয়নি। এত এটা একটা মানে অস্বাভাবিক বৃষ্টি হয়েছে এবং আপনারা দেখতে পাবেন বছর একেবারে দেরাদুন থেকে শুরু করে উত্তরাখণ্ড থেকে শুরু করে ইউপি থেকে শুরু করে বিহার থেকে শুরু করে দিল্লি, মুম্বাই থেকে শুরু করে চারিদিকে এমন ভাবে বৃষ্টি হচ্ছে যে যখন বৃষ্টিটা হচ্ছে তখন কিন্তু কেউ আর আটকাতে পারছে না, প্রকৃতির বাঁধ ভেঙে যাচ্ছে।
এখন এমন ক্লাউড বার্স্ট হয়েছে, কোন এফেক্ট হয়নি। কলকাতা, হাওড়া, হুগলি এখানটা এফেক্ট হয়, কলকাতায় ম্যাক্সিমাম এফেক্ট হয়েছে। এছাড়াও আপনাদের আমি প্রথম থেকে বলি, আমি দু তিন দিন ধরে আমি প্রত্যেকটা মিটিংয়ে বলছিলাম, আমি যখন রাস্তা দিয়ে যাতায়াত করি আমি গঙ্গার দিকে তাকাই। একটা হচ্ছে বাড়ির আমার একটা টালি নালা আছে, আর একটা হচ্ছে বড় যেতে তাকাই। বারবার চিএসকে বলছিলাম যে দেখো জল ভর্তি করে ছেড়ে দিয়েছে একদম, ডিভিসির জল, মাইথনের জল, পাঞ্চেতের জল। এবার হয়েছে কি, বিহার ইউপি যে জলটা আসছে, বাংলাটা নৌকার মতো, সব জলটা ফরাক্কায় তো ড্রেজিং করে না, ডিভিসিতে ড্রেজিং করে না, আজকে পনেরো বছর ড্রেজিং করে না এরা। সেন্ট্রাল গভর্নমেন্টের এই কাজগুলো, এগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের সেক্টর, আমাদের নয়, আমাদের হাতে নেই। আমাদের হাতে থাকলে আমি করে দিতাম, কিন্তু ফলে কি আগেই ভর্তি ছিল। এবং এখন যে হাই টাইড, মহালয়ার সময় আপনারা জানেন জোরে বন্যা হয়, সাড়ে সাতি বান বলি যেগুলোকে আমরা। এবং হাই টাইডের ফলে কি হয়েছে, মানে আজকে দুপুরেও যেটা বানটা আসবে সেটাও কিন্তু ভয়ঙ্কর বান, মানে দুপুরেরটাও হাই টাইড হবে, আস্তে আস্তে লো টাইডে যাবে। সুতরাং এইটা পুনরায় ছিল যে ওই বৃষ্টি হবে, এটা কিন্তু কোনো আবহাওয়াবিদ কেউ বলেনি। এবং তা সত্ত্বেও যারা মারা গেছে খুবই দুঃখজনক, মর্মান্তিক, এবং আমি ব্যক্তিগতভাবে শোকাহত, কারণ আমার কাছে পাঁচজনের নাম ঠিকানা এসছে, পাঁচজনই কলকাতায়, দুজনেরটা আমি পাইনি এখনো, কাজে আমি বলতে পারবো না। পাঁচজনেরটা কনফার্ম আমি পেয়ে গেছি। এবং আমি চিফ সেক্রেটারি থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে মেয়র থেকে শুরু করে সবার সাথে কন্টিনিউয়াস কোঅর্ডিনেশনও রাখছি। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ক্লাবগুলো পুজো সব পুজোর মধ্যে পড়ে গেছে বলে আরো প্রবলেম হচ্ছে। আমরা একটা কাজ করেছি, যেটা আমি এডুকেশন ডিপার্টমেন্টকে বলেছি আজ থেকে সব স্কুল পুজোর ছুটি দিয়ে দাও। মহালয়ার আগের দিন ছুটি দিয়ে দিতাম। আর প্রাইভেট স্কুলগুলো তো যারা আইসিএসসি বা সিবিএসসি তারা তো প্রাইভেট, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ায় তারা রেকগনাইজ, তারা তো আমাদের কথা শোনে না, কিন্তু একটা নোটিফিকেশন করতে বলবো এবং তাদের কাছেও আমার রিকোয়েস্ট থাকবে।
BJP র দাবি, এই ভয়াবহ পরিস্থিতি প্রমাণ করে দিল যে তৃণমূল কংগ্রেস সরকারের সব ঠিক আছে প্রচার আসলে ফাঁকা বুলি ছাড়া আর কিছুই নয়। বছর বছর একই ছবি, টানা বৃষ্টিতে ডুবে যায় শহর, বিদ্যুতের ক্ষতিতে প্রাণ যায় নিরীহ মানুষের, আর তারপর শুরু হয় দায় এড়ানোর খেলা। মুখ্যমন্ত্রী কখনো পৌরসভাকে বাঁচাতে দায় চাপান সিএসসির ওপর, আবার কখনো অন্য কাউকে দোষারোপ করেন। কিন্তু প্রশ্ন হলো, দীর্ঘ চোদ্দ বছরের শাসনকালে কেন শহরের নিকাশি ব্যবস্থার উন্নতি হয়নি? কেন আধুনিকরণ শুধু কাগজে কলমে সীমাবদ্ধ রইল? আসলে মানুষের প্রাণ নিয়ে খেলা করছে তৃণমূল সরকার, আর উৎসবের মরশুমে মৃত্যু মিছিল তার নির্মম প্রমাণ। দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ।